তো বলেন, আল্লাহ কেমন রেখেছে আপনাকে? এখন কিডনি সংক্রান্ত কোনো কষ্ট আছে?
কিন্তু হঠাৎ যে এক সপ্তাহ থেকে
না, ওইটা
ওগুলো কিছু বুঝি না। মাঝেখানে এখান থেকে আপনার যাওয়ার পরে এক সপ্তাহ পরে শরীরটা ফুলো ফুলো লাগলো।
হুম
তখন আমাদের স্থানীয় একজন ডাক্তারের কাছে ডায়াবেটিস মাপতে গেলাম, ডায়াবেটিস 14।
হুম
তো বলছে এই কারণেই ফুলেছে, ডায়াবেটিস ওষুধ দিল, দেখ সাইরে গেছে।
হুম।
কিন্তু এখন
এখন তো আর ফোলা টোলা কিছু নেই।
ফুলা না, কিন্তু শরীর একবারে ক্ষীণ, মানে বল শক্তি কিচ্ছু নেই।
বুঝতে পেরেছি কেন, এটা বুঝতে পেরেছি। কারণ এখন ধরেন একটু জ্বর হলে বা একটু ঠান্ডা লাগার মতো হলে এরকম হচ্ছে, বুঝতে পারছেন?
এটা আসলে কি? এটা
এটা কিছুই না। এই দেখেন, এটা হলো আমাদের লিভার, বুঝতে পারছেন?
জি
এটা লিভার, এটা লিভার, এগুলা হলো পিত্ত, ঠিক আছে? এটা এক সাইডের কিডনি, এটা এক সাইডের কিডনি। তো যেই পাশে নাই ওটাকে এভাবে দাগ দিয়ে দিছে যে কিছু খুঁজে পাইলাম না, কারণ ওনার তো জন্মগতভাবে এক সাইডে কিডনি নাই।
জি, ও আচ্ছা, একটা জি।
আল্লাহ ওনাকে একটা কিডনি দিয়ে চালাচ্ছে, সেটা হচ্ছে ডান সাইডেরটা, নাকি?
তারপরে তো ভালোই রেখেছে। একটা কিডনির পরে সংসারে যেভাবে কাজ করেছে
হ্যাঁ, এই যে বায়োপসি টায়োপসি যদি করতেন তাহলে কি হতো এই রোগীর এতদিন বলেন?
আল্লাহ ভালো জানে।
আর বাম দিকের কিডনি নাই কারণে ওই বাম পাশে ওই দাগ দিয়ে দিছে যে কিছু নাই।
ধরেন যে বাড়িতে যখন বিয়ে হয়ে আসলো, তারপরে সবসময় 8টা 10টা করে বাড়িতে কাজের মানুষ।
হ্যালো, জি জি বলেন।
তো সে সময় ধরেন যে বাড়িতে ধরেন যে এরা 2টার সময় 2:30টার সময় 3টার সময় উঠে যে জাঁতায় পিসতো, নিজের বাড়ির সংসারে পাট সাইডের খাবার তৈরি করতো।
হুম
এইদিকে এক ঘুমাইতে রাত ধরেন যে 10টা 11টা বেজে যেত। তখন কোনোদিন অসুখ বুঝিনি, এই এক কিডনিতে আল্লাহ কত শক্তি দিয়েছিল। কিন্তু এখন মনে হচ্ছে যে আর কোন দিকে খুলেছে।
হুম
এ 10টা 11টার সময় হয়েছে, শুয়ে দিয়েছে। কীভাবে শুয়ে গেলে শরীর ভালো লাগে, কেমন অস্থির অস্থির লাগছে।
হুম। এখন তাহলে জ্বর সর্দি ছাড়া আর কিছু নেই তেমন?